তোমাকে প্রথম দেখেছিলাম এই গাছটার নিচেই। সেদিনও ছিল ঠিক আজকের মতোই শেষ বিকেল। তুমি হাসছিলে, আমি চুপ করে তাকিয়েছিলাম। কত কথা হতো আমাদের। এক কাপ চায়ে ভাগ করে নিতাম হাজারটা স্বপ্ন। তুমি বলতে, একদিন না একদিন তুমি চলে যাবে, আর আমি শুধু হেসে বলতাম, তুমি কি পাখি?
তুমি বলেছিলে, পড়াশোনা শেষ হলেই বিয়ে করব। আমি মনে মনে তোমার নামের পাশে আমার নাম বসিয়ে খাতায় লিখে রাখতাম।
শেষ দিনে তুমি একটা চিঠি দিলে, তাতে শুধু একটা লাইন, যদি ভালোবাসা সত্যি হয়, দেখা হবেই আবার কোনো এক বিকেলে।
আজ অনেক বছর পর আবার এসেছি এখানে। গাছটা আছে, বিকেলটাও, আর আমি এখনও বিশ্বাস করি তুমি একদিন ঠিক ফিরে আসবে, হয়তো এই শেষ বিকেলে, আমার পাশে আবার।